তো বন্ধুরা, আজকে আমরা একটা 4-2 বোরিংয়ের কম্প্রেসার ওয়াশ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আমরা এই যে কম্প্রেসার ওয়াশ শুরু করেছি 4 দিকে 4 দিয়ে। এটা যে আমরা ক্যাচিং পাইপ 4 ইঞ্চি ছিল 6টা, আর 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ছিল তোমার হলো 8টা, ফিল্টার ছিল 5টা 320 ফুটে। এটা আমরা দিয়েছি। আমাদের এখানে লেয়ারে এটাই ভালো, বালিটা ভালো এসছে। এরপরে ছিল 450 ফুট 500 ফুটের উপরে। এই বালিতে যথেষ্ট পরিমাণে ভালো জল আসছে, সাপ্লাইও ভালো। আর যে আমরা ওয়াশ করা কম্প্রেসার দিয়ে শুরু করেছি পাইপের মাধ্যমে, অনেকে আবার হাত হ্যান্ড ওয়াশও করেন, সেটাও ভালো বাকেট দিয়ে। যে যেখানে আমার যেহেতু শহর অঞ্চলে এটা আমাদের সুবিধা হয়, সুবিধার্থে আমরা এই কাজটা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করেন। দেখুন কী পরিমাণে অজস্র পরিমাণে জল উঠছে, সাপ্লাই দিচ্ছে ফিল্টারটা। আর নোংরা ছিল কাদা জলটা আমরা কিছুটা পরিমাণে বোরিং করার পরে খোলা কাটিয়ে দিয়েছি। সে খোলা করার পরে এই কম্প্রেসারটা ওয়াশ শুরু করেছি। ওয়াশ করার মাধ্যমে যা ছিল নিচে খোলা ও কাদা জল সে সম্পূর্ণ আস্তে আস্তে সব বেরিয়ে যাচ্ছে। এরপর আমরা মোটর যখন রান দেবো সেই ভিডিওটা আপনাদের সামনে এনে দেখাবো। আর এখানে একটা 2 হর্স পাওয়ারের মোটর বসবে। এখানে আপনি 1.5 হর্স পাওয়ারও দিতে পারবেন, যে পরিমাণে দেবেন সেটাই উঠবে জল, কোনো সমস্যা নেই, জলের সাপ্লাইটা ভালো। আর দেখুন কী পরিমাণে কাদা জল উঠছে। ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে গেছে জানি, এই জন্য যে সম্পূর্ণ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও পরবর্তীতে বুঝতে পারবেন আপনার বাড়িতে কী ধরনের কাজ চলছে, মিস্ত্রিরা কী কাজ করছে, কেন কেন এত পরিমাণ রেট নেই, কারণটাও আছে। কিছু কিছু অসাধু মিস্ত্রি আছে তারা অল্প রেটে কাজ করে। আপনারা।